খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
জঙ্গি ধরতে রাজ্যের পুলিশের ভূমিকা ভূয়সী প্রশংসা করলেন ডিজি রাজীব কুমার। জঙ্গি দমনে রাজ্যের পুলিশ নিঃশব্দে তাদের কাজ করে চলেছে বলে দাবি তার। কিন্তু অনুপ্রবেশ নিয়ে BSF এর কোর্টেই বল ঠেললেন ডিজি। শুধু তাই নয়, পাসপোর্ট জালিয়াতি নিয়েও মুখ খুললেন ডিজি। জানালেন, এতদিন পাসপোর্ট সংক্রান্ত নথি ভেরিফিকেশনে পুলিশের ভূমিকা নগণ্য ছিল। রবিবার সাংবাদিক বৈঠক করে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার বলেন, বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতির সুযোগ নিয়ে এপার বাংলায় কেউ কাজে লাগাতে পারবে না। রাজ্য পুলিশ সদা তৎপর রয়েছে এ ব্যাপারে। দিন কয়েক আগেই ক্যানিং থেকে জাভেদ মুন্সি নামে এক কাশ্মীরি জঙ্গিকে গ্রেপ্তার করেছিল রাজ্যের পুলিশ। কাশ্মীরের জঙ্গি সংগঠন তেহরিক উল মুজাহিদিনের সদস্য সে। রাজীব কুমারের দাবি, কাশ্মীরি ওই জঙ্গিকে এ রাজ্যের পুলিশই ধরিয়ে দিয়েছে। তিনি বলেন, শ্রীনগরে যে জঙ্গিকে ধরা হয়েছে তার গতিবিধির উপরে প্রথমে নজরদারি চালানো হয়েছে, তারপরেই জম্মু ও কাশ্মীরের পুলিশকে ইনফর্ম করেছি। জঙ্গিদের নিয়ে তদন্তে বেশি কিছু বলা যাবে না, তবে তার মানে এই নয় আমরা হাত গুটিয়ে বসে রয়েছি। রাজ্য পুলিশের এসটিএফদের দেওয়া তথ্যের উপর নির্ভর করেই কাশ্মীরি জঙ্গিকে গ্রেপ্তার করা হয় বলে জানানো হয়েছে ডিজির তরফে। রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে এদিন অবশ্য BSF এর কোর্টে বল ঠেললেন রাজীব কুমার। সাফ জানিয়ে দিলেন, BSF এর দায়িত্ব সীমান্ত রক্ষা করা, কিন্তু সেখানে অনেক খামতি রয়েছে। কেউ যদি বাংলাদেশ থেকে এসে যায়, তার মানে পশ্চিমবঙ্গ জঙ্গিদের করিডোর নয়। গত কয়েকদিনে অনেকেই সীমান্ত পেরিয়ে এপারে ঢুকেছেন। বর্ডার আমাদের দায়িত্বে না, কিন্তু পুলিশ তৎপর রয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।